Hi everyone, good evening, good morning বলে ফেলছিলাম। রোজ দিন তো গুড মর্নিং বলে ভিডিও স্টার্ট করি, তো সেই জন্যই সেই অভ্যাসটাই হয়ে গেছে। আজকে যেহেতু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, এখন ঘড়িতে বাজে ওই 5:30টার মতো। মামা বিকেলবেলা ঘুম থেকে উঠেছে, তারপর ওকে এখানে হচ্ছে সন্ধ্যের খাবারটা খাইয়ে দিচ্ছিলাম। তো তারপরে এদিকে বেডটা পরিষ্কার করে নিয়ে এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলোই ভাঁজ করে রাখছিলাম। আসলে সকালবেলার জামা কাপড়গুলো তুলেছি, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তারপর তো দুপুরবেলা আবার মেলেছিলাম, সেগুলোও তুলেছি, সেগুলো একসাথে দুবেলার জামা কাপড়গুলো ভাঁজ করছি।
জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই 6:30টার মতো বাজে। এখন হচ্ছে মামাকে নিয়ে পড়তে বসাবো। ওর হোমওয়ার্কের কপি আছে, হোমওয়ার্কটা করাতে হবে। মামা ঠান্ডা লেগেছিল, ওখান থেকে আমার ঠান্ডা লেগে গেছে।
পড়বো না।
কি হয়েছে,
আমি আগে পড়াশোনা করে স্কুলের হোমওয়ার্ক।
কি করবা তুমি বলো তো?
আবার আগে পড়াশোনা হয়ে যাবে, আমি স্কুলে হোমওয়ার্ক করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ওর শুধু মানে পড়াশোনা করবে, লিখতে একদম ওর ইচ্ছে করে না। একটা লেখা দিলে 10 ঘন্টা পরে লিখে, ওই জন্য পড়তে বসার আগেই শুধু আমি আগে হচ্ছে পড়াশোনা করব, পরে লেখা করবো। মানে লেখাতে যত কম টাইম করা যায়। লিখতে ভালো লাগে না কেন?
না না,
লিখতে হবে না
আমি আগে পড়াশোনা করতে চাই।
তাই? ঠিক আছে, আগে স্কুলের কপি আগে করে নিতে হবে, তারপর পড়াশোনা।
হ্যাঁ, না না না।
পরে কি গ্যাপ বলো।
TAP
আচ্ছা, তারপরে হচ্ছে ল্যাব বলো।
LAP
আচ্ছা, nap,
NAP
tap. Tap কি হবে বলো দেখি, বলো কি হবে? ট্যাপ কি হবে? TAP, tap.
TAP
এবার পারবে তো লিখতে দিলে? কেন পারবে না আবার বলো?
না
তো আজকের হোমওয়ার্কে এখানে মাম্মাদের হচ্ছে এখানে সাইন ওয়ার্ড দিয়েছে, আর এখানে হচ্ছে AP আর AT word দিয়েছে, মানে অ্যাড ওয়ার্ডগুলো, এগুলোই ওকে পড়াচ্ছিলাম। পারবে এখন, আমি পড়িয়ে দিয়েছি না। এবার এটি ওয়ার্ডগুলো পড়ি। আচ্ছা, ব্যাট বলো,
BAT bat AT cat HAT hat
cat, hat, mat. হ্যাঁ হ্যাঁ, দেখেছো তুমি?
MAT।
তো সবই কিন্তু পারে, একটু মনে করিয়ে দিতে হয়, না হলেই ভুলে যায়। তো একটু পড়িয়ে নিয়ে তারপর ওকে এখানে হোমওয়ার্কটা করতে দিয়েছিলাম, তখন কিন্তু ও নিজে নিজেই করে নিচ্ছিলো, আর আমাকে বলতে হচ্ছিল না। Hi everyone, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে এই 9টার মতো। তো আজকে কালকে যেহেতু ভিডিওটা কন্টিনিউ করছিলাম, তো তারপরে আর ভিডিওটা শেষ করার হয়নি। তো সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, সেরকম একটা ভিডিও করাও হয়নি। তো সেই কারণে ভাবলাম আজকের দিনটা কী করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন হচ্ছে ঘুম থেকে উঠে গেছি আমি, আধ ঘন্টা হলো ঘুম থেকে উঠে সবার আগে যে কাজটা করে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর হচ্ছে আজকে মাম্মাকে স্কুলে পাঠাইনি, কেন ওরও একটু ঠান্ডা লেগেছে আর আমারও একটু ঠান্ডা লেগেছে, আমারও শরীরটা একটু ভালো নেই, ওর থেকেই আমার ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, শনিবার দিন যেহেতু ওদের স্কুলে অ্যানুয়াল ফাংশন, তো সেখানে ভাবলাম আজকের দিনটা একটু রেস্ট করুক, কালকে পাঠিয়ে দেবো। আর ওর পুরো ডান্স ফান্স এইসব তোলা হয়ে গেছে অলরেডি, তো সে কারণে ভাবলাম যে আজকের দিনটা ও বাড়িতে রেস্ট করুক, কালকে পাঠাবো স্কুলে।
তো তোমাদের আমি অ্যানুয়াল ফাংশানের ভিডিওটাও শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো। তো ঘর মুছে নিয়ে তারপরে মাম্মার যে রোজকারের জামা কাপড়গুলো থাকে সেগুলো কেচে নিয়েছি, এবার সেগুলোই মেলতে যাব। তো চলো যাই, আর মামার পাপা অফিসে অলরেডি চলে গেছে, তো চলো এখন জামা কাপড়গুলো মেলে আসি। তো চলে এসেছি আমি জামা কাপড়গুলো মেলতে। এত সকাল সকাল তো আর ব্যালকনিতে রোদ্রু আসে না, আমার ব্যালকনিতে ওই 12:30 1টা নাগাদ রোদ্রু আসে, তখন থেকে একদম বিকেল পর্যন্ত রোদ্রু থাকে। তো জামা কাপড় শুকোনোর আর আমার কোনো চাপ থাকে না, এখানে এমনি মেলে দিলে না সারাদিনের হাওয়াতেই শুকিয়ে যায় জামা কাপড়। এখন যেহেতু ঠান্ডার দিন পড়ে গেছে, হাওয়া হয় বেশ, সেই জন্য মানে ব্যালকনিতে জামা কাপড় এমনিই শুকিয়ে যায়। তো মেলে দিলাম, এগুলো ওই 12টা 1টার মধ্যে সব শুকিয়ে যাবে। তো যাই হোক, তারপর চলে এসেছি রান্নাঘরে। এসে নিয়ে এখানে ঝুড়ির মধ্যে না অনেকগুলো বাসন ছিল, সেগুলো অল্প তুলে নিয়ে এদিকে মাম্মার জন্য একটু জল গরম করে রাখলাম। আসলে ওকে এখন আর ঠান্ডা জলটা দিই না, ওরও একটু ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, তো সেই কারণে ওকে সবসময় চেষ্টা করি একটু গরম জল দেওয়ারই। আমি করে রাখি ওই ফ্লাক্সের মধ্যে, ওখান থেকে মিশিয়ে মিশিয়ে ওকে দিই বারবার যখন ও খেতে চায়। তো তারপরে এদিকে চলে এসেছি বেডটা ক্লিন করতে। ঘুম থেকে ওঠা হয়েছে অনেকক্ষণ, আজকে আর বেড ক্লিন করা হয়নি। আজকে যেহেতু মাম্মা দেরি করে উঠেছে, ও তো বাড়িতে থাকলে মানে ওই 9টা 9:30টার আগে ঘুম থেকে ওঠে না, তো ও উঠেছে দেরি করে, তো সেই জন্য আর বেডটা ক্লিন করা হয়নি, এখন করে নিচ্ছিলাম। আর ওকে এদিকে দিয়ে দিয়েছি ব্রাশ করতে। ওর এই ব্রাশ করতে করতে প্রায় আমার অর্ধেক কাজ করা হয়ে যাবে। ব্রাশ করতে এতটা টাইম লাগাবে, আমি যেন কি বলছিলাম এখন আর মনে নেই, ওর জন্য ওইদিকে গিয়ে লুকিয়েছে। যাই হোক, ও ওইদিকে ব্রাশ করতে করতে এইদিকে আমি ওর খাবারটা বসিয়ে দেবো। তো সকালবেলা ওকে আজকে দেবো ওটস। তো অন্যান্য দিন আমি ওকে দিয়ে থাকি মুড়ি, কোনো দিন মুড়ির গুঁড়ো দিই, কোনো দিন ছাতু এসব খায়। তো আজকে ওকে ওটস দেবো। আর বাইরে দেখো আজকে সেরকম কিন্তু রোদ্রু নেই। আমি সকালবেলা এসেছিলাম, এই ভিডিওটা আমি অনেক সকালবেলা করেছিলাম, তো পরে তোমাদের সাথে অ্যাড করলাম। দেখো সেরকম একটা রোদ ওঠেনি এখনও পর্যন্ত, কিন্তু পরের দিকে একটু রোদ্রু উঠেছিল। তো তারপরে হচ্ছে মামাকে খাইয়ে দাইয়ে নিয়ে এখানে বসেছি। একটা পার্সেল এসেছিলো সকালবেলায়, তো সেটাই ওপেন করতে বসেছি। তো যাই হোক, আমি যখনই পার্সেল খুলতে বসবো আমার থেকে মাম্মার ইন্টারেস্ট অনেক বেশি। তো ও নিজে খুলবে, নিজে খুলতে পারছে না, তারপরেও বলছে মাম্মা দাও আমি খুলবো, আমি খুলবো। আসলে আমাদের দুই ফ্রেন্ডের বার্থডে গেছে, অনেক দিন হয়ে গেছে, বাট তাদের কিছু দেয়া হয়নি। তো সেই কারণে ভাবলাম ওদের দুজনের জন্য দুটো জিনিস নিয়েছি, তো কেমন লাগছে জানিও। তো দেখতে ভীষণ সুন্দর এসছিলো, বাট কাপড়টা একটু মানে ইয়ে ছিল। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল, আমার তো বেশ ভালো লাগছিল। দুটোই ভীষণ সুন্দর দেখতে। তো দুটোই শার্ট মতো রয়েছিল, দুটো দু টাইপের ছিল। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে, এসে এদিকে মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আজকে করব হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর তার সাথে হচ্ছে আলু ভাজা করব, আর একটু পাঁপড় ভেজে নেব, হয়ে যাবে দুপুরবেলা, আর কোনো ঝামেলা করব না আজকে। তো মাম্মা ওই আলু ফুলকপির তরকারি দিয়ে ভাত খেয়ে নেবে। তো তারপর মাম্মা যেহেতু একটু ঠান্ডা লেগেছে, আর আমার এখানে রাম তুলসী পাতার গাছ রয়েছে, আর এমনিও তুলসী পাতা রয়েছে অনেক, তো সেগুলোই মাম্মাকে একটু তুলতে দিয়েছিলাম। ও দেখো ওই তুলসী গাছের যে মঞ্জুরিগুলো হয় সেগুলোও তুলে দিয়েছে, ওগুলোও নাকি ও খাবে। তো যাই হোক, ওকে তারপরে ওইটা রস করে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে স্নান টান করিয়ে দিয়ে এখন নিয়ে যাচ্ছি একটু ছাদে। তো আজকে না একদম চুলটা পুরো ভিজিয়ে স্নান করিয়েছি, তো সেই জন্য ভাবলাম একটু ছাদে থেকে ঘুরিয়ে নিয়ে যাই। 5 মিনিট ঘুরলেই চুলটা শুকিয়ে যাবে। আসলে বাচ্চাদের না হেয়ার ড্রায়ার দিলে পরে ভীষণ মানে চুলগুলো ড্রাই হয়ে যায়, আর তার সঙ্গে দেওয়াও ভালো না, বাচ্চাদের খুব ক্ষতি করে, মাথার এতটা হিট থাকে তো। তো আমি ওকে হেয়ার ড্রায়ারটা দিই না, ওকে আমি এই রোদ্রে একটুখানি নিয়ে আসি, চুলটা শুকিয়ে যায়। ও যখন স্কুল থেকে বাড়ি আসে তখন তো 12টা 12:30 বেজে যায় ঘুমোতে ঘুমোতে, তখন আমি ওকে একটু ব্যালকনিতে বসিয়ে দিই, ততক্ষণে ওর চুলটা শুকিয়ে যায়। তো তারপর তো বাড়িতে এসে মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে, তার মাঝখানে আমি স্নান খাওয়া দাওয়া করে নিয়েছি, আর কোনো ভিডিও করিনি। এখন বিকেলবেলা আমি এই জামা কাপড়গুলো আয়রন করতে বসেছি, মাম্মা ঘুম থেকে উঠে গেছে। আজকে একটু তাড়াতাড়িই উঠেছে, আজকে ওই 3টে 10-15 নাগাদ উঠে গেছে। অন্যান্য দিন তো ও ওই 4টে 4:30, কোনো দিন তো 5টাও বাজিয়ে দেয়। তো তারপর ওইদিকে একটু দুধ দিয়েছি ওকে খেতে, দুধটা নিয়েই নাটক শুরু হয়ে গেছে, নিজে নিজে একা একা খাচ্ছে, তো অনেক নাটক।
আমি চোখ বন্ধ করেছি, এই দেখ। ফিনিশ হলে আমাকে বলবা, হ্যাঁ? কি?
আমাকে বলছিল খাবো না, এই না সেই না, অনেক কিছু।
আমি টিপস
তো অনেক বকা দেওয়াতে তারপর খেয়ে নিয়েছে নিজে নিজেই। তারপর এদিকে আমার জামা কাপড়গুলো আয়রন করা হয়ে গেছে, ওগুলোকে গুছিয়ে রাখছিলাম।
হয়েছে।
প্রত্যেক সপ্তাহের কাজ আমার এটা, প্রত্যেক সপ্তাহেই মানে এত এত জামা কাপড় বেরোয়।
আমি জানি জানি তুমি এখনো হয়ে যাবে তোমার একদম।
আসলে একটা শার্ট একদিনের বেশি পরবে না, তো সেগুলোকে আবার কেচে আয়রন করাটা আমার দায়িত্ব। তো সেগুলোই সব আয়রন করে রেখে দিলাম। আর ওই যে দেখো জামা কাপড়, রোজ দিনের জামা কাপড় আছে আমার চেয়ারের ওপরে, ওগুলো ভাঁজ করতে হবে। আর এইদিকে করছিলাম আজকে একটু ড্রাই ফ্রুটসের গুঁড়ো। মামার ড্রাই ফ্রুটসটা শেষ হয়ে গেছে, ও এমনি এমনি সেরকম একটা খায় না, ওই কাজুটা হয়তো একটু খাবে, বাট ওই আলমন্ডটা একদমই খেতে চায় না, সেই জন্য আমি এগুলোকে না গুঁড়ো করে তারপরে হচ্ছে ওকে খাওয়াই। আর না এয়ার ফ্রায়ারে বেশ সুন্দর গুঁড়ো হয়। আগে না আমি ওই কড়ার মধ্যে করতাম, অনেকটা টাইমও লাগতো আর খুব একটা ভালোও হতো না, খুব টাইম লাগে, অনেক টাইম, মানে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকতে হবে এগুলো ভাজার জন্য। এখন যেহেতু এয়ার ফ্রায়ারটা হয়েছে, এটাতে দিলে না ভীষণ সুবিধা, 10 মিনিটের মধ্যে সব ভাজাভুজি একদম কমপ্লিট হয়ে যায় আর ভীষণ সুন্দর হয় ভাজাগুলো। তো এখানে কাজুটা প্রথমে দিয়ে দিয়েছি, দুটো আলাদা আলাদা করে দিচ্ছি, নাহলে না কাজুটা বেশি পুড়ে যায়, আলমন্ডটা একটু টাইম লাগে, তো সেই কারণে দুটো আলাদা আলাদা করে দিচ্ছি। আর মাম্মার আজকে বায়না ছিল ও ম্যাগি খাবে, তো সেই জন্য এদিকে একটু ম্যাগি করে দিয়েছি। আর এদিকে আমারও আর খাইয়ে দেওয়ার ঝামেলাটা নেই, ও নিজে নিজে খেয়ে নেবে। এইসব জিনিসগুলো কিন্তু খুব নিজে নিজে খেতে পারে, বাট ওর খাবারটা দাও তখন আর নিজে নিজে খেতে পারবে না, তখন মাম্মাকে লাগবে খাইয়ে দেওয়ার জন্য। তো এইদিকে আমার দেখো কাজুগুলো একদম সুন্দর ব্রাউন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এবার কাজুগুলোকে ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু গুঁড়ো করতে হবে, গরম গরম গুঁড়ো করলে কিন্তু সব জমে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমার গুঁড়ো করাটা একদম কমপ্লিট হয়ে গেছে। চলো বাই।